ম্যান সিটিতে যোগ দেওয়ার কথা থাকলেও আয়ারল্যান্ডের সবচেয়ে সফল ক্লাব শার্মক রোভার্সে যোগ দেন ষোলো বছর বয়সী মাইকেল নোনান। ক্লাবটির হয়ে অভিষেকটা হলেও স্বপ্নের মতো। তার করা একমাত্র গোলে গতরাতে জয় পেয়েছে শার্মক। আর সেই সাথে বনে গেছেন কনফারেন্স লিগের সর্বকনিষ্ঠ গোলদাতা। প্রতিভা দাসের রিপোর্ট।
গুঞ্জন ছিল ম্যান সিটিতে যোগ দেওয়ার, কিন্তু সেন্ট প্যাট্রিক ছেড়ে আয়ারল্যান্ডের সবচেয়ে সফল ক্লাব শার্মক রোভার্সে যোগ দেন ষোলো বছর বয়সী মাইকেল নোনান। প্রথম পেশাদার চুক্তিতে ক্লাবটির হয়ে তার অভিষেকটাও হলো স্বপ্নের মতো। কনফারেন্স লিগের প্লে অফের প্রথম লেগে গেল রাতে নরওয়ের ক্লাব মোলদের মুখোমুখি হয়েছিল শার্মক। অর্থাৎ শুধু ক্লাবের হয়ে নয়, ইউরোপিয়ান প্রতিযোগিতায়ও নোনানের অভিষেক ম্যাচ ছিল এটি। সেখানে বিয়াল্লিশ মিনিটে মোলদের দশ জনে পরিণত হওয়ার কারণও যেমন নোনান, তেমনি শার্মকের জয়ের নায়কও এ সেন্টার ফরওয়ার্ড। সাতান্ন মিনিটে ডিলান ওয়াটসের ক্রসে গোল করেন নোনান, আর তার গোলেই জয় পেয়েছে শার্মক। গোলের কারণেও শিরোনাম হয়েছে নোনান। দু হাজার একুশ সালে শুরু হওয়া কনফারেন্স লিগে নোনানই এখন সর্বকনিষ্ঠ গোলদাতা। ষোলো বছর একশো সাতানব্বই দিনে গোলটি করে পেছনে ফেলেছেন স্কটিশ ফরওয়ার্ড জেমস উইলসনের রেকর্ডকে। গেল ডিসেম্বরে মলদোভার ক্লাব পেত্রোকাবের বিপক্ষে সতেরো বছর দুশো আটাশি দিনে গোল করেছিলেন উইলসন। উয়েফার অধীনস্থ ইউরোপের সব ক্লাব প্রতিযোগিতা মিলিয়ে দ্বিতীয় সর্বকনিষ্ঠ গোলদাতা এখন নোনান। দু হাজার নয় সালে ষোলো বছর দুশো আঠারো দিনে আন্ডারলেক্টের হয়ে গোল করা বেলজিয়ান স্ট্রাইকার রোমেলু লুকাকুকে তিনে নামিয়ে নোনান উঠে এসেছেন দুয়ে। সর্বকনিষ্ঠ গোলের রেকর্ড ঘানার সাবেক মিডফিল্ডার নীল ল্যাম্পটের। গেল বছরের অক্টোবরে সেন্ট প্যাট্রিক্সের হয়ে আইরিশ প্রিমিয়ার লিগে অভিষেক হয় নোনানের। Pratibha Das, G T V news.